আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই মুহূর্তে আসছি আমাদের গ্রামের বনের মাঝে, আর তোমাদেরকে আজকে দেখাবো আমাদের গ্রামের যে বর্তমানে যে কামলা মানে মুনি বলা হয় সেগুলো কতটা অভাব, তো সেটাই দেখাবো। এদিক দিয়ে দেখেন আমার গ্রামের মানুষরা নিজেদের ধান নিজেরাই কিন্তু বাইরে আছে, নিজেরাই চড়তেছে, কারণ মুনির মুনির খুবই অভাব।
কামলা নাই দেশে, কামলা নাই, ও বাপ
তো তাদের কাছে জায়গায় জিজ্ঞেস করি কি অবস্থা। হ্যাঁ মামু, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ বলে ভালো আছো?
এই তো ভালো। তে কামলা পাইতেছেন না, নিজের ধান নিজেই চড়তেছেন কি?
পানি দাদা নিজে কামলা কি করবাম?
কামলার দামও তো অনেক বেশি, আবার পাওয়া যায় না।
দাম বারোশো বারোশো টাকা।
বারোশো টাকা ঠিক আছে, কিন্তু পাওয়া যায় না, এটা সব থেকে বড় সমস্যা। হ্যাঁ, নিজেদের ধান নিজেরাই শুরু লাগতেছে এখন। তো এবারে তো বৃষ্টি আসছিল মোটামুটি, তেমন ক্ষতি হয় নাই নাকি?
না না কোনো ক্ষতি না আমাদের, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ খুব ভালো।
মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, হালকা ক্ষতি হয়েছে, এটা ক্ষতি মনে করা যায় না, ঠিক আছে।
না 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 এটা ক্ষতি না, বৃষ্টি
হ্যাঁ, তো দেখেন মুনি এত দাম, মুনি তো পাওয়া যায় না, দাম থাকলে পাওয়া গেলে তো আনতো।
না না
নিজেদের দান কিন্তু নিজেরাই চড়তেছে এই মুহূর্তে, কি করব, প্রচুর দাম। কারণ আমাদের এলাকার সব ছেলেপেলেরা কিন্তু এই মুহূর্তে প্রবাসী আছে, বুঝছেন, সব প্রবাসী।
প্রবাসী সব কি করবাম ইনশাল্লাহ।
তো মামু ঠিক আছে, থাকেন। হ্যাঁ গেলাম। এই দিক দিয়ে কিন্তু আরো অনেক ক্ষেত বাকি আছে ফাঁকা ধান। হ্যাঁ না না, একা একা বাইরে যাচ্ছেন, ধান ধান ছুটতেছেন, কি ব্যাপার, মনি নাই?
মুনি ভাইলাম না, যা দিন বালা না, দিনে আইলো না মুনি, রোজ হইলো তেরোশো টাকা বারোশো টাকা রোজ
ও ও মনি রোজ অনেক বেশি, আবার পাওয়া যায় না। হ্যাঁ
পাওয়া যায় না রোজ মুনি এলা আমি তো কিন্তু মুনি খাই না,
হ্যাঁ, নিজের ধান নিজে ছুটতে শুরু লাগতেছে ওখানে।
আমি তো নিজে নিজে বাড়িতে আছি, আমি কি করতাম,
হম, বর্তমানে দেশের মনির খুবই অভাব আর অনেক দাম। দাম সমস্যা নাই, কিন্তু পাওয়া যায় না, এটাই সমস্যা।
পাওয়া যায় না।
নিজের ধান নিজে বাইরে লাগতেছে ওখানে, নানা এল্লা এল্লা করতেছে, কষ্ট করতেছে।
আরে লোন লাগতেছে এল্লা কষ্ট না। গতবার সাত কেজি দাদা এল্লা বাড়িয়েছি
হ্যাঁ, গ্রামের মানুষের তো আবার অভ্যেস আছে, সমস্যা।
সাত কেজি।
মা দেখলা কি অবস্থা বনের, মানে মনি পাওয়া যায় না একদম, কামলা পাওয়া যাইতেছে না।
হ্যাঁ অবস্থা খুবই সোয়ালতে কাম করতেছি আমি, সোয়ালতে কাম করতেছি।
তুমি কেমন করতেছো?
একটা মুনি যদি পাইতাম
মামারা ক্ষেত আরেকজনে করছে আর কি, তো ওই ক্ষেতের ধান কিন্তু অর্ধেক পায়, তো এই ধানগুলো আমরা শুধু আনবো, বুঝছো, কামলা নাই তো আমরাই কিন্তু আনতাছি। আর তারপর বনে তো দেখলাম, আপনাদেরকেও দেখালাম যে কি পরিস্থিতি, একটা মনিও নাই। নিজেদের নিজেদের ধান
অবস্থা খুবই ভয়াবহ, যে পরিমাণ তাপমাত্রা।
তাপমাত্রা বেশি, আর নিজেদের ধান সবাই নিজেরাই কিন্তু বাইরে আছে, নিজেরাই চড়তেছে।